সাব্বির, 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 এই মানুষটা না যতটুকু সম্মান পাওয়ার কথা ছিল সেই সম্মানটুকু বাংলাদেশের মানুষ তাকে দিচ্ছে না। বাংলাদেশের মানুষ বললে ভুল হবে, বলতে হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশের ঘরোয়া লিগের দলগুলো সাব্বির রহমানকে রেসপেক্ট দিচ্ছে না। কিন্তু বাইরের দেশের দলগুলো সাব্বির রহমানকে এখনো রেসপেক্ট করে, এখনো ভালোবাসে, এখনো জানে সাব্বির কি করতে পারে। যার কারণে তো লঙ্কা টি টেন লিগে বাংলা টাইগার্সের সুযোগ পেয়েছেন সাব্বির এবং ম্যাচও পেয়েছেন এবং ম্যাচ খেলে সেটার প্রতিদানও সুন্দর মতো দিয়েছেন সাব্বির রহমান। সাব্বিরের দল বাংলা টাইগার্সের ক্যাপ্টেন দাসুন শানাকা শুরুতে টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন আর ফিল্ডিংয়ে নেমেই প্রতিপক্ষকে দশ ওভারে মাত্র বিরাশি রানই আটকে দেয় সাব্বিরের দল বাংলা টাইগার্সের বোলাররা। এরপর তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমেই ইনিংসের প্রথম বলেই ধাক্কা খায় বাংলা টাইগার্স। প্রথম বলে উইকেট পড়ে যায় মোহাম্মদ শাহজাদের, কিন্তু এতে কোনো সমস্যা হয়নি টাইগার্সদের। অপর ওপেনার কুশল পেরেরা এবং ওয়ান ডাউনে নামা ক্যাপ্টেন শানাকার দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে ওরকম একটা বেগ পোহাতে হয়নি বাংলা টাইগার্সকে, কিন্তু হুট করে আবার এই দুজন আউট হয়ে যান। এরপর বাংলা টাইগার্সের শুধু প্রয়োজন ছিল শেষ ফিনিশিংটুকু দেওয়া, আর এই ফিনিশিংয়ে তো ওস্তাদ আমাদের সাব্বির রহমান। আর এবারও সেই দুর্দান্ত একটা ফিনিশিং দিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়ে মাঠ ছেড়েছেন সাব্বির রহমান। পাঁচ বলে এগারো রান করে not out ছিলেন সাব্বির। অথচ এই সাব্বির রহমানকে এবারে যে বাংলাদেশে এনসিএল টি টোয়েন্টি লিগ হচ্ছে, এই এনসিএল টি টোয়েন্টি লিগে কোনো দল তাকে নেয় নাই। রাজশাহী বিভাগ পরে নিয়েছে, কিন্তু রাজশাহী বিভাগ আবার সাব্বির রহমানকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তুমি ম্যাচ পাবা না, তোমাকে বসে থাকতে হবে। এটা নাকি ওপেনই জানিয়ে দিয়েছিল সাব্বির রহমানকে। ভাবা যায়, মানে সাব্বির রহমানকে কোনো সম্মান, কোনো রেসপেক্ট, কোনো কিছুই করে না বাংলাদেশের ঘরোয়া লিগের দলগুলো বা বিসিবি। কিন্তু হ্যাঁ, সাব্বির রহমানকে একজন ভালোবাসা দিয়েছেন, একজন রেসপেক্ট দিয়েছেন, একজন সম্মান দিয়েছেন, তিনি হচ্ছেন সুপারস্টার শাকিব খান। বিপিএল এ কোনো দল সাব্বির রহমানকে নেয়নি, কিন্তু শাকিব খান তাকে তার দলে সুযোগ করে দিয়েছে। শুধু সুযোগ দেননি, শাকিব খান জানেন বা জানতেন যে সাব্বির রহমানের ফ্যান ফলোয়িং এখনো বাংলাদেশে অনেক, আর যেটার সুবিধা শাকিব খান সর্বোচ্চটা নিয়েছেন। সাব্বির রহমানের সাথে ফটোশুট করা, সাব্বির রহমানের সাথে কথাবার্তা বলা, যা করার সবকিছু করেছেন সাব্বির রহমানের সাথে শাকিব খান। তো সাব্বির রহমানকে এখন আগামী বিপিএল এ তার ফ্যানদের জন্য হলো, শাকিব খানের জন্য হলো ভালো কিছু একটা করে দেখাতে হবে। আর সাথে এই যে অল্প মস্তিষ্কের মানুষগুলো আছে না, যারা ঘরোয়া লিগের দলগুলো পরিচালনা করছে, তাদেরকে একটা উচিত জবাবও দেওয়ার জন্য হলেও সাব্বির রহমানকে ভালো কিছু করতেই হবে। কেননা সাব্বির রহমান নতুন প্লেয়ার না, সাব্বির রহমান পুরনো প্লেয়ার। এই প্রমাণটা অন্তত সাব্বির রহমানের দেওয়া উচিত যে ওল্ড is gold. এই কথাটা মিথ্যা না, এই কথাটা সত্য। ভালো পারফর্ম করলে জাতীয় দলে আসতে পারবেন কিনা সেটা আমি বলতে পারছি না, কেননা সবাই তো আর লিটন স্যার, শান্ত স্যার, সৌম্য স্যারের মতো ভাগ্যবান না, যারা কিছু না করেও বছরকে বছর জাতীয় দলের সুযোগ পেয়েই যাবেন। কিন্তু সাব্বির, সাইফুদ্দিন এরকম আরো অনেক প্লেয়ার আছে যারা ভালো কিছু করেও জাতীয় দলের রেগুলার সুযোগ পান না। তো এইবারের বিপিএল এ ভালো পারফর্ম করলেও যে সাব্বির সুযোগ পাবে এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু অন্তত ফ্যানদের জন্য হলো, এই যে শূন্য মস্তিষ্কের মানুষগুলোকে জবাব দেওয়ার জন্য হলো সাব্বির রহমানকে ভালো কিছু করা উচিত। কি বলেন আপনারা?